আমার যেহেতু ছোট দুইটা বাবু, সকালে উঠে ওদেরকে খাওয়াবো, ফ্রেশ করাবো, নাকি আমি আমার জন্য ডায়েট ফুড তৈরি করব। তাই ঝটপট যেন আমি কিছু খেয়ে ফেলতে পারি আর সেটা যেন হেলদি হয় আর আমার ওয়েট কমাতে সাহায্য করে, এই আইডিয়া আমি একটা খুঁজে পেয়েছি। তো আসি এখন আমি সকালের নাস্তায় এবং সন্ধ্যার নাস্তায় বা রাত্রের ডিনারে কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি এবং সেটা আমার ওয়েট কমাতে কতটুকু হেল্প করছে সেটা আপনাদেরকে বলি। প্রথমেই আমি একটা জিনিসের সাথে পরিচয় করাতে চাই, সেটা হচ্ছে SMD ফুডের হেলদি মিক্স। এই জিনিসটা হচ্ছে খুবই হেলদি একটা খাবার এবং সকালে এটা খেলে সারা দিন মানে একটা এনার্জেটিক ভাব আসে শরীরের মধ্যে।
আসবেই বা না কেন? এই হেলদি মিক্সটা তৈরি হয়েছে রোলড ওটস, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, সূর্যমুখী বীজ, কুমড়ার বীজ, তরমুজের বীজ, গোল্ডেন কিশমিশ ও কালো কিশমিশ দিয়ে। তো অনেক অনেক পুষ্টি উপাদানের সমন্বয়ে তৈরি। আর পাশাপাশি যেহেতু এর ভেতরে বাদাম আছে, আর বাদামের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো ওটস দিয়েই ভরা থাকবে, বাদাম কম থাকবে, কিন্তু আমি যখন হাতে পাই তখন দেখি যে এখানে ওটসের তুলনায় অন্যান্য যে উপাদানগুলো আছে সেগুলোর পরিমাণ কিন্তু বেশি আছে, যেটা আমাদের শরীরকে অনেক এনার্জেটিক রাখতে আমাদেরকে হেল্প করবে। আমি আমার হেলদি লাইফস্টাইলটাকে এভাবেই আমি চালিয়ে যাব। আপনারাও যদি SMD ফুডের এই হেলদি মিক্সটা অর্ডার করতে চান অথবা যে কোনো খাবার ওদের কাছ থেকে অর্ডার করতে চান, তাহলে কিন্তু ওদের ওয়েবসাইটে অথবা ওদের পেজ ইনবক্স করতে পারেন।